Hello everyone, welcome back to my channel Swarupa's diary. তো আজকে আমার শ্বশুর বাড়ির আর কি gift unboxing video নিয়ে তোমাদের সামনে এসেছি। তো চলো প্রথমেই আমার বাড়ির লোকজনের সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। তো এটা হচ্ছে আমার মাসি, মাসি শাশুড়ি, এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, দিদা, আর এটা হচ্ছে আমার বাবা, এই বাড়ির বাবা, আর ওইদিকে দাদু বসে আছে। আর হচ্ছে আমার শাশুড়ি মা, তিনি নেই, গত হয়ে গেছে, প্রায় এক বছর হলো তিনি গত হয়েছেন। তার হচ্ছে কিছু শারীরিক অসুস্থতার কারণে তিনি প্রায় এক দেড় বছর গত হয়েছেন, ক্যান্সার পেশেন্ট ছিলেন। তো যাই হোক, কি আর বলবো, সেটা একটা আলাদা বিষয়, পরে একদিন বলবো। তো চলো আজকে gift unboxing টা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই জানিও। তো ফার্স্টে এখানে একটা সোনাটার একটা বক্স রয়েছে। তো এই যে এখানে একটা ওয়াচ আছে, এই যে বেশ সুন্দর হয়েছে, যে দিয়েছে thank you so much, প্রচন্ড পছন্দ হয়েছে। এখানে আর একটা ওয়াচ আছে সোনাটার, এই যে এটা একটা সোনাটার ওয়াচ আছে, এটাও খুবই সুন্দর। এখানে রয়েছে একটা জমদানি পলিসির gift, যেটা আমার হাজবেন্ডের কলিগরা মিলে দিয়েছে আমাকে, খুব সুন্দর হয়েছে। এই যে এই যে এটার মধ্যে রয়েছে একটা ডিনার সেট, এটাকে ওপেন করছি না। আর এটা রয়েছে একটা ফ্লাওয়ার ভাস, খুবই সুন্দর হয়েছে এটা। কেটে কেটে ভিডিওগুলো করছি, নয়তো প্রচুর লেন্দি হয়ে যাবে, যেটা তোমাদের একদমই পছন্দ হবে না। এটার মধ্যে রয়েছে একটা বেডশিট, এটাতে রয়েছে একটা সুন্দর শাড়ি, এটার মধ্যে খুব সুন্দর একটা প্লেটের সেট আছে, প্লেট। এর মধ্যে রয়েছে একটা বেডশিট হোয়াইট কালার সেট, এটা খুব সুন্দর হয়েছে। এখানে রয়েছে একটা সুন্দর শাড়ি, শাড়িটা বেশ সুন্দর। এখানে আছে কতগুলো কাঠের বাটি, সেগুলো খুব সুন্দর। কি করবো কি করে এরা? এখানে রয়েছে একটা শাড়ি, এটা একটা বেডশিট, একটা শাড়ি। এখানে একটা রয়েছে কাপ প্লেট রোল সেট, এটা খুব সুন্দর হয়েছে। এই আর একটা শাড়ি, ভালো লাগছে। রয়েছে একটা স্টিলের থালা,
বলছি তো।
এটাও একটা বেডশিট রয়েছে।
এটার মধ্যে একটা রয়েছে সুন্দর শাড়ি।
হ্যাঁ,
এখানে রয়েছে একটা ননস্টিকের কড়াই।
ঠিক আছে।
এটা রয়েছে একটা রেড কালারের সুন্দর শাড়ি। শাড়ি আবার একটা শাড়ি,
হ্যাঁ হ্যাঁ, কি করছো? তো এই খাবার করার জন্য বলছি, তোমার রান্না না হলে পরে ওরা ওরা ওদের বাড়ি যাবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আবার রয়েছে একটা শাড়ি। এটার মধ্যে রয়েছে একটা ইলেকট্রিক কেটল। এগুলো আর খুলছি না। তো শাড়ি আছে, সব শাড়িগুলো প্রায় একই রকম কালার, এই কালার এখন চলছে।
হ্যাঁ, ঠিক আছে। এই কালার এখন চলছে, এই কালার সুন্দর।
একটা সুন্দর শাড়ি।
দামও আছে,
একটা বালতি রয়েছে এতে। এগুলোকে আর খুলবো না, কারণ এগুলো মোড়ানো থাকলে ভালো লাগে। এটা আবার একটা বেডশিট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা রয়েছে একটা সুন্দর শার্ট। প্রথমে একটা ছেলেদের gift পেলাম। ছেলেরা কোনো gift পায় না কিন্তু, এটা মেয়েদের বিয়ে হোক আর রিসেপশন হোক, মেয়েরাই সব পায়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের ব্যাপার।
এটা বেশ ভালো লাগলো আমার।
আমার আমার বৌদি আমার আমার কথা ভেবেছে, সেই জন্য আমার gift দিয়েছে।
ওরা বলছি লেখা আছে।
বললাম তো, আমার বৌদি আমার কথা ভেবেছে, তাই আমাকে gift দিয়েছে।
সুন্দর একটা মেসেজ লিখেছে এখানে, সুন্দর হয়েছে শাড়িটা।
তোমার যে কালার সেই কালারই পেয়েছে।
Thank you so much.
খুব সুন্দর এটা বানানো।
হুম, সুন্দর হয়েছে শাড়িটা।
ভালো।
এই তোমাদের কি একটা, এই যে শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে এখানেও আর একটা শাড়ি রয়েছে, হ্যাঁ বেশ সুন্দর শাড়িটা
এটা একটা বেডশিট।
হয়ে গেছে। হোয়াইট কালারটা বেশ ভালো লাগে।
সবই ব্লু কালার, এই কালার, সবুজ।
মিল্টনের ফ্রাই প্যান পেয়েছি এরকম এটা।
এইগুলো দেখা যাবে এত বানাই।
এটা সংখ্যা দিয়েছিল, এটা বানাবো, এটা বানাবো।
এই যে একটা সুন্দর শাড়ি,
কি কালার?
ও তো ভালো লাগে।
দারুণ সব। তাহলে তো সবই বলতে পারবো, থাকবে তো সাড়ে টাকাই।
এই যে একটা শাড়ি।
একটা হ্যান্ডলুম শাড়ি।
গোলাপ
হ্যান্ডলুম এগুলো সব
চোখে জ্বলছে শাড়ি, চোখে জ্বলছে শাড়িটা একবারে।
হ্যাঁ,
Cup set.
না, তুমি ম্যাচ জিতেছো, কাপ পেয়েছো। ম্যাচ জিতেছো, কাপ পেয়েছো।
এটার মধ্যে রয়েছে একটা ডিনার সেট, এগুলো আর খুলছি না, সবাই তো জানোই ডিনার সেট কেমন হয়।
দাদা বলো।
বুঝতে পারবি
এ রয়েছে একটা প্রেসার কুকার, এখানে আবার একটা ডিনার সেট।
আমাদের
বলবা জোরে।
হ্যাঁ, এটা একটা অ্যাশিও অ্যাশিও company frying frying pan, non stick frying, এটা খুব সুন্দর।
Frying pan.
এটাও রয়েছে একটা সেট,
বলো, আর বলো।
এটার মধ্যেও রয়েছে একটা ডিনার সেট।
দেখো খুলে দেখো কিরকম সেট করে
খুলে চারটে প্লেট রয়েছে, চারটে ছোট প্লেট রয়েছে, একটা বোল আছে, আর এই যে
বাটিগুলো সুন্দর করে
চারটে বাটি,
বাটি আছে,
নিচে আর কিছু আছে, চামচ আছে, তো সেট তো চামচই থাকে।
চামচ নেই।
চামচ থাকবে না এটা, এটা
এখানে
হ্যাঁ,
এখানে রয়েছে একটা সুন্দর শাড়ির কালারটা কিন্তু সুন্দর। এতক্ষণ বাদে একটা তার চেয়ে ভালো
ওইটা সাদা না, পাটটাও পাটটাও
ভালোতে বানাবো।
হ্যাঁ,
দুটো
শাড়িটা সুন্দর। এটা একটা বেডশিট থেকে নিয়ে যাও। এটা রয়েছে একটা সুন্দর
দারুণ। দেখতে ভালো লাগে।
হ্যাঁ ইয়ে বাচ্চা এটা তো লাল হলুদ আছে।
লাল হাফ হাফ লাল হাফ
হ্যাঁ, এটা রয়েছে একটা হ্যান্ডব্যাগ, এটা আমার বড় বৌদি মা দিয়েছে। বিয়েতে আসতে পারিনি কারণ বড় বৌদি বাবার খুব শরীর খারাপ হয়ে গেছিল। আর একটা ইলেকট্রিক কেটলি
টোটাল তিনটে হলো তাহলে। এক একদিন এক একটাতে জল গরম করে খেতে হবে শীতকালে।
আর না পরিষ্কার নেই করতে
ননস্টিকের এই যে একটা রয়েছে কড়াই, ছোট সাইজ, আমাদেরটা আরো বড়, এর মধ্যে কেক বানানো যাবে না
হটপট রুটি ভেজে বোমা রাখবে, আমরা এসে খাবো।
একদম।
বাবা ওই দিকটা আসে
মিল্টনের প্রেসার কুকার,
এই যে এই যে এইদিকে
মিল্টনের প্রেসার কুকার।
বার করো দেখি কেমন।
হ্যাঁ,
আর এই যে এতক্ষণ যে ভিডিও করছিল, এই যে আমার হাজবেন্ড,
নমস্কার।
নাও আবার শুরু করে দাও। এটা রয়েছে আর একটা ইলেকট্রিক কেটলি, খুব সুন্দর হয়েছে।
দারুণ। এটা তোমরা ব্যবহার করতে পারো।
ঢাকনাটা দেখি,
অন কর, অন করো কিন্তু।
হ্যাঁ
দুদিন দুজন একদিন একটা বাড়িতে বোর একটা
এই তো কাঁসার থালা আছে,
হ্যাঁ, দুজনের
খাবে, ওরা কাঁসার থালা খাবে, আমরা খাই, খাবে।
সবাই এই কাঁসার থালা।
দুজনা দুজনা দিচ্ছে সব।
ছেলে
হ্যাঁ
ছেলে।
এটা একটা বেডশিট, এটাও সুন্দর সেটের চাদর। একটা কুর্তির সেট আছে, এটাও আর একটা বেডশিট, এটাও সেটের, সুন্দর।
পারফেক্ট লাল লাগাতে ওইটা নোংরা হয়ে যায়। একটা শাড়ি এখানে এগুলো সমস্ত ছাপা শাড়ি, যেগুলো খুলে দেখালাম না। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের gift unboxing video. কেমন লাগলো তোমাদেরকে তোমরা জানিও আমাদেরকে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট vlog এ। বাই।